অগ্নি আখরে আকাশে যাহারা লিখেছে আপন নাম চেন কি তাদের ভাই দুই তুরঙ্গ জীবন মৃত্যু জুড়ে তারা দুয়েরি দুয়েরই নাই পৃথিবী বিশাল তারা জানিয়াছে আকাশের সীমা নাই ঘরের দেওয়াল তাই ফেটে চৌচির প্রভঞ্জনের বিবাগী মনের দোলা লেগে নাচে ভাই তাদের হৃদয় সমুদ্র অস্থির বলি তবে ভাই শোনো তবে আজ বলি অন্তরে আমি তাদেরই দলের দলি রক্তে আমার অমনি গতির নেশা নাসায় অগ্নিস্ফুরিছে ফুরিছে যাহার বিজলি ঠিকরে খুঁড়ে আমি শুনিয়াছি সে হয়ের হেসা যে শোনিত ধারা ঘুমায়ে কাটাল পুরুষ ও চতুর্দশ দেখিয়া ভাই লাল তার রং তাজা আর যৌলস আজও তার মাঝে শুনি সে প্রথম সাগরের আহ্বান করি অনুভব কল্পনাদিত সৃষ্টির উসাহতে তার জয় অভিযান তপতি কুমারী মরুয়াজ চাহে প্রথম পায়ের ধুলি অজানা নদীর উৎস ডাকিছে ঘুমটা আধিক খুলি নিঃসঙ্গ গিরিচূড়া তুহিন তুষার শয়নে আমার শরীরে বিরহ উত্তর মেরু মোরে ডাকে ভাই দক্ষিণ মেরু টানে ঝটিকার মেঘ মোরে কটাক্ষ হানে গৃহবেষ্টনে বসি কখনো প্রিয়ার কণ্ঠ বেড়িয়া হেরি পূর্ণিমা শশী শশীতল ধারা নদীটি বহুক মন্থরে তবতীরে গৃহ বলি ভূক পারাবত গুলি কুজন করুক ঘিরে পালিত তরুর ছায়ে থাক ঢাকা তোমাদের গৃহখানি স্তোত্র রচিও যদি পারো তব প্রিয়ার আঁকি ছোট এই আশা সুখ ঈর্ষা করি না ঘৃণা নহে ভাই শুধু নহি উৎসুক মনের গ্রন্থি জটিল বড় যে খুলিতে না তর সোহাগের ভাষা কখন শিখি যে নাই মোটে অবসর শুনে কাল হলো ভাই অরণ্য পথ গভীর গহন সাগরের তল নাই অগ্নি আখরে আকাশে যাহারা লিখেছে আপন নাম আমি যে তাদের চিনি তুরঙ্গ তাহাদের রথে উদ্দাম শোনো তার সিনজিনী মোদের লগ্ন সপ্তমে ভাই রবির অট্টহাসি জন্ম তারকা হয়ে গেছে ধূমকেতু নৌকা মোদের নোঙর জানে না শুধু চলে স্রোতে ভাসি কেন যে বুঝি না বুঝিতে চাহি না হেতু